জিএসএল এ হ্যাটট্রিক জয়ে সবার আগে ফাইনাল নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই টুর্নামেন্টের ফাইনালের টিকিট কেটেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। তিন ম্যাচের তিনটিতে জয় ছিনিয়ে নিয়ে জিএসএল এর টানা দ্বিতীয়বার ফাইনাল খেলবেন নুরুল হাসান সোহানরা। এদিন সৌম্য ইফতেখারের ব্যাটে ভর করে বড় সংগ্রহের পর সাইফ হাসানের ঘূর্ণিতে সহজ জয় পায় রংপুর। বল হাতে চমক দেখালেও এদিনও ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান। মাত্র তিন রান এসেছে তার ব্যাট থেকে। প্রথম ম্যাচ জিতলেও পরের দুই ম্যাচ হেরে এই ম্যাচটা দুবাই ক্যাপিটালসের জন্য মাস্ট উইন গেম ছিল। বাঁচা মরার লড়াইয়ে একশো উনষাট রানের টার্গেটে খেলতে নেমে শুরুতেই হোঁচট খায় দুবাই। সাত রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে যায় তারা। প্রথম ওভারে কাদিম আলিনিকে ক্লিন বোল্ড করেন কাইল মেয়ার্স। দ্বিতীয় ওভারে ক্যাপ্টেন গুলবাদিনকে আউট করেন ইফতেখার আহমেদ। গুলবাদিনের অবশ্য ভাগ্যটা খারাপ, রানের খাতা খোলার আগেই ফিরে যান সাজঘরে। নিরোশান ডিকওয়ালা ও সেদিকুল্লাহ আতাল জুটি গড়ে প্রাথমিক বিপর্যয় কাটানোর চেষ্টা করেন, কিন্তু সেই জুটি বড় হতে দেননি সাইফ হাসান। তার ওভারে বারো বলে নয় রান করে মেয়ার্সের হাতে ক্যাচ দিয়ে ফেরেন এই ব্যাটার। পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে আঠাশ রান সংগ্রহ করে ক্যাপিটালস। সঞ্জয় কৃষ্ণমূর্তি ও আতালের ব্যাটে পরের পাঁচ ওভারে ঘুরে দাঁড়ায় সাকিবরা। ম্যাচ তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। দশ ওভার শেষে তিন উইকেটে একাত্তর রান সংগ্রহ করে দুবাই ক্যাপিটালস। জেতার জন্য পরের দশ ওভারে দুবাইয়ের প্রয়োজন আটাশি রান, হাতে আছে সাত উইকেট। কৃষ্ণমূর্তি ও আতালের জুটিতে জয়ের স্বপ্ন বুনে ক্যাপিটালসরা। তবে সেই স্বপ্ন আবারও ভেঙে দেন রাকিবুল হাসান। তার বলে সহজ ক্যাচ দিয়ে উইকেট বিলিয়ে দেন কৃষ্ণমূর্তি। আউট হওয়ার আগে বাইশ বলে করেন সাতাশ রান। বল হাতে ভালো করলেও ব্যাট হাতে আবারও ব্যর্থ সাকিব আল হাসান। সাত বলে তিন রানেই থামে তার ইনিংস। সাইফ হাসানের বলে এগিয়ে এসে খেলতে গিয়ে স্টাম্পিংয়ের শিকার হন সাকিব। একটু এগুলেই চোখের পলকে স্টাম্পিং করে সাকিবকে আউট করেন সোহান। তিনি আউট হওয়ার পর পরে উইকেট হারান সেদিকুল্লাহ আতাল। আবারও সাইফ হাসানের আঘাত। এবার তার বলে এলবির ফাঁদে পড়েন সেট ব্যাটার আতাল। রিভিউ নিলেও বাঁচতে পারেননি। একত্রিশ বলে আটত্রিশ রানে থামে তার ইনিংস। দুবাইয়ের শেষ ভরসা সেদিকুল্লাহ আতাল আউট হলে আর ম্যাচে ফিরতে পারেনি তারা। ম্যাচ হারের পাশাপাশি ফাইনালের স্বপ্ন ভঙ্গ হয়ে যায় তাদের। রংপুর এর আগে দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জিতেছে। সাকিবের হাত ধরে দুবাই প্রথম ম্যাচ জিতলেও পরের দুটি ম্যাচে হেরেছে। এই ম্যাচ ছিল তাদের বাঁচা মরার লড়াই। রংপুর এই ম্যাচ হারলেও সুযোগ থাকতো ফাইনাল খেলার, কিন্তু দুবাইয়ের জন্য ছিল মাস্ট উইন গেম। কিন্তু তারা না জেতায় ফাইনালে আসা শেষ হয়ে গেছে। গায়ানায় রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। প্রথম ওভারে সাজঘরে ফেরেন ইব্রাহিম জাদরান। এরপর কাইল মেয়ার্সকে নিয়ে দেখে শুনে খেলতে থাকেন সৌম্য সরকার। মেয়ার্স এগারো বলে উনিশ রান করে ফেরেন সাজঘরে। এরপর মাহিদুল ইসলাম অঙ্কন এগারো রান করতে খেলেন পনেরো বল। তবে রংপুর সবচেয়ে বড় ধাক্কা খায় সৌম্যকে হারিয়ে, যাকে স্বীকার করেন সাকিব নিজেই। দলের সবচেয়ে মিতব্যয়ী বোলার ছিলেন তিনি। পাকিস্তানি তারকা ইফতেখার রংপুরের হয়ে সাতাশ বলে আঠাশ রান করেন। আজমতুল্লাহ ওমরজাই আট রানে সাজঘরে ফিরলেও নুরুল হাসান সোহান থিতু হন ক্রিজে। স্লগ ওভারে তার ক্যামিওতে ভর করে বড় সংগ্রহ পায় রংপুর। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আটান্ন রান দাঁড়ায় রংপুরের সংগ্রহ। শেষ ওভারে আসে উনিশ রান। আঠারো বলে তিনটি চার ও দুটি ছক্কায় চৌত্রিশ রান করে অপরাজিত থাকেন সোহান।